ট্রলি আমি রাত্রিবেলা গুছিয়েছিলাম, এখন সকাল হয়েছে দেখি ট্রলি খুলে কি এগুলা নোংরা নোংরা হয়ে গেছে।
নোংরা হয়ে গেছে। তো চলো আয়ুষ কিভাবে ট্রলি গুছিয়েছে দেখো রাত্রিবেলা। এখন এটাকে আমি সুন্দর করে গোছাবো।
সুপ্রভাত, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কাল যেহেতু ট্রলি গোছানো হয়নি, তো আজকেই আমার কিন্তু সকাল সকাল তাল উঠে গেছে যে না গোছাতে হবে, তারপরে আবার রান্নাবান্না আছে, তারপরে আবার বেলাটাও গড়িয়ে যাবে। তো চারটার দিকে আমাদের টোটো বলেছে, তো আমি বললাম ওই কী বলে টোটোর মতনই আজকাল একটুখানি স্পিডে যায়, বন্দে ভারত বলে আর কি আমাদের এখানে, জানি না তোমাদের এখানে কি বলে। অ্যাকচুয়ালি ওই বন্দে ভারত ট্রেনের নামেই বোধহয় এই টোটোর নামটা হয়েছে। এই যে নর্মাল যে টোটো বা টুকটুকিগুলো আছে সেটার থেকে একটু স্পিডেই হয়। তো আমি বলেছিলাম যে এইটা হলে ভালো হয় আর কি, তাড়াতাড়ি হবে। তো একটু দেরি করে বেরোলেও সমস্যা হবে না, তো পাইনি আর কি টোটোটা। তো তারপরে নর্মাল টোটোই বুক করলো। তো গাড়িতে যাব না কিসের জন্য বলো তো, এই যে দুটো ট্রলি আছে সেই জন্য আর কি। তো আয়ুষের যত জামা কাপড় আয়ুষের ওই ট্রলিটায় আয়ুষ নিজেই ঢুকিয়েছে। আর সেই কালকের থেকেই বলছে মাম্মা আমি আমার ট্রলিতে আমার জামা কাপড়গুলো নেব, মানে ও খুব এক্সাইটেড, ও ট্রলিতে ও জামা কাপড় নেবে। তো ওকে ভাবছি একটা ছোট্ট দেখে ট্রলি কিনে দেবো, তাহলে ওটাকে ক্যারিও করতে পারবে। আজকাল বাচ্চা কাচ্চাদের দেখা যায় না পিঠে নেয় বা টেনে টেনে নিয়ে যায়, ওই পিঠে ব্যাগ হিসেবেও নেওয়া যায়, তার সাথে আবার টেনেও নেওয়া যায়, তো বেশ ভালো লাগে কিন্তু। তো দেখো ওরই জামা কাপড় গোছানোগুলো আমি আবার ছোটো ছোটো করে গোছাচ্ছি। আর ওই ট্রলিটা তো এক্সট্রা যাবে, তোমাদেরকে তো তখন বললাম।
তো পরোটা তো বন্ধুরা মোটামুটি অর্ধেক গোছানো হলো, সবার গোছানো হয়ে গেছে, এখন শুধু আমারটা গোছাচ্ছিলাম। আর তো এখন খাচ্ছি হচ্ছে পুরি। কি মাথার যন্ত্রণা,
পুরি নাকি পরোটা?
পরোটা পরোটা
পরোটা দোকান থেকে আনলো। তুমি কিসের ওষুধ নিছো? মাথা ব্যথার ওষুধ নিছো?
না তো ইয়ে প্যারাসিটামল নিয়েছি। মাথা ব্যথা ওষুধ লাগবে,
মাথার ব্যথা, মাথার যন্ত্রণা ছিঁড়ে যেতেছে একবারে, লাগতেছে না।
তাড়াতাড়ি করো। এবার দুটো চামচ নিয়ে আয় তো।
আচ্ছা কে রানবে? তুমি?
তুমি রান্ধো না?
তুমি রানবা?
রানবো না, সবজিগুলো কাটে কুটে দাও তাহলে।
হচ্ছে পরে সে যে নোংরা করবা ওইটা আমার গুছাইতে গুছাইতে বারোটা বাজে।
তাড়াতাড়ি দৌড় দে, চামচ আন।
তো বলতে এই যে এতগুলা পুরি আনছো কেন?
আমি করি তো।
কে দুইটা ওই একটা করে আনলে তখন ক বলে একটা করে আনছো, দুইটা করে আনলে পেলে এলা এতগুলো আনছো।
এখন যে খাইতে ইচ্ছা করে না।
তা তো বলবা তো কম নিয়ে আসো, কম আনলেও দুই দুই কথা শোনাবে, বেশি এলেও কথা কথা শুনতে লাগে। এই আনায় বাদ, এমনি খাও। হ্যাঁ বাবা, একটা করে আনলে তারপর বলে যে একটা করে আনছো কিপ্টের মতো, এমন করে বলে না।
হুম
আয়ুষকেই তো দুইটা লাগবে। দেখি মুখটা কেমন, দেখি বাবা।
হুম
এগুলো আমাদের একদম বাজারের ভালো একদম দোকান থেকে আনা।
এই দেখো, কালকে এটাতে একটুখানি ট্রাই করেছিলাম আইসক্রিম কেমন হয়, তো আইসক্রিম বানিয়েছি আয়ুষের পাপার। আমি তো একটুখানি খাবোই। দেখো তো, টেনে দাঁড়া, টানো টানো উপর
কাজে বল ঢিলে কাজে বল ঢিলেমি করতেছো কিন্তু, কারণ খোলে না কে
কাজে ঢিলে আমি একটু দেখোই না হয়। যাতা তো যাতা তো এটা ওয়াও কি সুন্দর।
লবণ দাও
দেখো বন্ধুরা, ওয়াও কি দারুণ।
কি বালু নাকি?
দারুণ না, দেখো
ও বিট লবণ
কেমন আছে সেই না?
দাও তো, খায়নি। তুমি খাবা নাকি?
অল্প খাবো, খাও।
না, আয়ুষ কই?
আয়ুষ খাইছে কালকে।
কি কি দিছ?
কেমন আছে সেটেস না? তো চলো বন্ধুরা, বারোটা বাজে, আমাদের এখনো কিচ্ছু হয় নাই। বারোটা পনেরো, চারটার দিকে আমরা বেরোবো। কোন সময় যে কি করব, এক গাদা বাসন পড়ে আছে। বাসন কোসন ধুয়ে এই যে রাখলাম। এবারে হচ্ছে ভাত বসিয়েছি, একটু দুধ আছে। ইস, দুধের পিছার ছায় না বাবা, এসে আর দুধ ফুদ নেবো না এই গরমে। এখানে এই যে আলু সেদ্ধ দেবো। আর কি এনেছে বলো তো, সকাল সকাল মাছের দোকানে ফোন করেছে যে ইলিশ মাছ আছে রে, নিয়ে যা। মানে ওই মাছের দোকানে আমরা বলে রেখেছিলাম যদি ভালো কোনো মাছ আছে তা আসে তাহলে বলতে। ইলিশ মাছ এসেছে বলেছে, আমি বললাম বাদ দাও, এখন আর ইলিশ টিলিশ নিতে লাগবে না। ওই অল্প কিছু কত রূপা নিয়ে এসেছে অল্প। তো চলো আলু সিদ্ধ আর ইলিশ মাছের ভাজা, এটা দিয়েই খেয়ে দিয়ে আমরা বেরোবো।
তো বন্ধুরা টিফিন করার জন্য সব কিছুই নিয়ে এসেছিলো, ডিম, আটা, তারপর হচ্ছে ছোলা, যে ঘুগনি করব। তারপরে আমি ভাবলাম যে একটা রাতের জন্য টিফিন করব, তারপরে গোটা টিফিন কারির বাটি আমাকে ক্যারি করতে হবে, কারণ তারপরে আবার কোথায় বানাবো, কীভাবে বানাবো, আবার নিয়ে যাব। তো সেই জন্য তারপরে ও বললো বাদ দাও, না হলে ডিমের সিদ্ধটাই করো, আর পুরি টুরি বাদ দাও, কিছু বানাতে হবে না। আর একটা রাতেরই তো ব্যাপার, আমাদের এখান থেকে তো খাবার কোনো সমস্যাই হয় না। তো দেখো ডিমগুলোর মধ্যে বেশ ভালো নোংরা ছিল, আরও একবার ভালো করে ডিমগুলো ধুতে হবে, ধুয়ে আমি একদম আলাদাভাবে সেদ্ধ দেবো, ভাতের সাথে দেবো না আর কি।
তো আয়ুষের বাবা বলছিল আমি একটুখানি কচুর লতি নিয়ে এসেছি, তুমি ইলিশ মাছের মাথা দিয়ে একটু লতি করো আর মাছের ঝোল করো ব্যাস। আমি বলি তোমার মাথা টাথা কি খারাপ হয়েছে আজকে? মানে এমনিতে তো কয়দিন থেকে শরীরটা ভালো নেই, তার মধ্যেই একেতে এক সমস্যা, একদমই ইচ্ছে করছিল না, তার মধ্যেও কচুর লতি, এই কচুর লতি কেটে কখন রান্না করব। তারপর বললাম যে না, একটা ভালো সিম্পল রেসিপি বলি। তো তারপরে বললাম যে আলু সেদ্ধ আর এই যে মাছটা ভাজছি মাছের তেল আর তার সাথে গরম গরম ইলিশ মাছের ভাজা, কেমন হয় বলো তো? তো বেশ ভালো লেগেছিলো খেতে। তারপর ও বললো ঠিক আছে তাহলে ওটাই করো। তো এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, তো আমার ওদিকে মাছও ভাজা হয়ে গেছে, আর আলু যে দিয়েছিলাম ভাতের হাঁড়িতে সেটাকে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে ওইদিকে এখন আলু সিদ্ধ মাখবো।
ইলিশ মাছ কয়টা করে খাবার? দুইটা? তাহলে বাবা মাকে দিয়ে আসো।
তো বন্ধুরা ইলিশ মাছের মাথাটা খেতে হয় হয় কচুর শাক না হয়তো কচুর লতি দিয়ে। তো এখন যেহেতু আমাদের কোনো সময় নেই, তো ভাবলাম চলো তাহলে মাথাগুলো ওই মাদেরকে দিয়ে দিই, আর একটা পিস দিই একটা লেজা দিই। তারপর ভাবলাম না একটা বড় দেখে পিস দিই, আর দুটো পিস নাকি আয়ুষের বাবা খাবে, তো একটা আমি খাবো আর একটা আয়ুষ খাবে, চারটা রাখলাম আর ওটা হচ্ছে মা বাবার জন্য। তো চলো এবারে হচ্ছে মাছটা দিয়েছিলাম, এবারে এই যে মাছের তেলটাও নামিয়ে রাখলাম।
সবই তো ঠিক ছিল, সব ভেবেছিলাম যে টিফিন বানাবো, আটাও এনেছিল, দেখো ঘুগনি ভিজিয়ে রেখেছে, আমি জানি না ঘুগনিটা কি করবে। তো শরীরটা খুব খারাপ, মানে এত মানে কি বলি, মানে ইচ্ছাই করছে না যে আমি একটা টিফিন বানিয়ে যাই, কারণ রুটি বানাতে গেলেও সময় লাগবে, আবার ভাত বানাতে হবে, তা মানে বহুত ভালো লাগছে না আর কি আজকে, একদম কেমন যেন লাগছে। তো বলে বাদ দাও, বানানি খাবো এখন ট্রেন থেকে। যদি পুনের হতো তাহলে বানিয়ে নিতাম যে আড়াই দিন, কারণ আমাদের তো কলকাতায় আবার নামতে হবে, আবার এই টিফিনগুলো নিয়ে আবার ক্যারি করতে হয়, আর আজকের খাবার আজকেই খেতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে গরমে। আর পুনে পুনে যাওয়ার সময় তো টিফিন পাবো না, তখন এমনি যেতে হবে। আর বেকার এই একদিনের জন্য, এক রাতের জন্য টিফিন দু তিনটে ভরাবো, ঘটঘট ঘটঘট করতে যাবে পুনে, আবার ঘটঘট ঘটঘট করতে আসবে, মানে এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আর ভাবলাম থাক, একটা রাতেরই ব্যাপার। তাও তো আমাদের এখান থেকে আমাদের এখান থেকে ট্রেনে খাবার খাওয়া যায় বা ভালো খাবার পাওয়া যায় ট্রেনে, কিন্তু পুনে যাওয়ার সময় ওরে বাপরে, যখনই একটু ওই মানে কি বলে বিহার টিহার নাকি কি কোন সাইডে ঢুকে, মানে যখন একটু পুনের আগে আগে আসে, যে যেখানে আর কি ওই খাবারগুলো খাওয়াই যায় না, মহারাষ্ট্র টহারাষ্ট্র আসে।
দেখো খাবার ভালো না কখনোই বলবো না, খাবার ভালো, মানে এক একটা রাজ্যের মানুষের এক এক রকম খাবার, তো হয়তো আমরা খেতে পারি না বা আমাদের সেই টেস্টটা পাই না, তো সেটাই। অনেকেই দেখো বাঙালি পছন্দ করে বাঙালি খাবার, অনেকেই আবার পছন্দ করে না, তো তাই বলে রান্না যে খারাপ তা তো নয়। তো সেরকমই ওখানকার রান্না যে খারাপ সেটা না, মানে টেস্টটা আমরা অন্যরকম পাই আর কি। তো যাকগে সেটা আর বলছি না। তো এবারে দেখো এই যে আলু সিদ্ধটা সুন্দর করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা আমরা রেডি, এই চুড়িদারটাই পরলাম, এটা তিন দিন থেকে পরছি, এটা এটাই পরলাম একদম। কালকে বুনুর এখানে যাবো, মানে কালকে কলকাতাতে নটা, রাত নটার থেকে আমাদের পুনের আবার ট্রেন, তো বুনুর এখানে গিয়ে স্নান টান করে পরে এটা আবার চেঞ্জ করবো, ঠিক আছে? এটাই করলাম। তো এইদিকে যে দুটো ট্রলি, এটা ট্রলি আমার হয়ে গেছে। আর খাবারের কোনো এক্সট্রা ব্যাগ নেইনি, আমি একটা প্লাস্টিক নিয়েছি, যেহেতু কোনো খাবার নেই, এটা আয়ুষের পাপার কাঁধে থাকবে আর এটা আমার কাঁধে থাকবে, ব্যাস এই হচ্ছে। তো রেডি হয়ে পড়েছি এখন। আয়ুষের বাবা খালি গায়ে, মানে টোটো আসলেও খালি গেঞ্জিটা পরবে, এত গরম এত গরম মানে কি বলবো। তো ভীষণ রোদ পড়ছে, বাজে এখন সাড়ে তিনটা, চারটার দিকে টোটো আসবে, চারটা না সাড়ে চারটা,
সাড়ে চারটে তো আসার কথা।
অনেক আগে রেডি হইলাম। তো চলো এখন যে কি করি এটাই ভাবতেছি, কি করি এখন, কাজ হয়ে গেছে।
এখন কি করবা?
তো চলো বন্ধুরা, বেরোনোর সময় একবারে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
টোটো কখন আসবে? ভাল লাগতেছে না,
কেন ভাল লাগছে না?
ঘরে যেতে ভাল লাগে না আর।
তোমার রাগ হচ্ছে? বন্ধুরা দেখো আয়ুষ রাগ করলে কেমন করে নাকটাকে, আয়ুষ রাগ হলে কেমন হয় নাকটা, আবার ধরে দেখে, আবার ধরে দেখে লে নাকটা, আবার ধরে দেখে, পচা নাক, পচা। দেখি নাকটা, দেখি তোমার নাকটা, আমি একটু ধরে দেখি কেমন হয়েছে নাকটা, দেখি না দেখি না, দেখো তো শয়তানের কোন তাকায়, শয়তানের মতন তাকায়। কই যাচ্ছি আমরা?
পুনে
দিদু জানি কি বলে, পুনা।
পুনা
দিদু বলে পুনা, তুমি ঠিক করে দাও পুনে।
পুনে।
ডিম্পল পলে ডিম্পল। সকাল থেকে টেনশন হচ্ছিল হচ্ছিল যে কখন আসবে, মানে আমাদের দেরি হবে বোধহয়, টাইম হয়তো ধরতে পারবো না। আর এখন আমরাই বসে আছি, চারটা বাজে। তো ওকে বললাম চলো মাথা মাথা তো মেলা চলছে, যদি একটু তাড়াতাড়ি যাই তাহলে একটু মেলাতে ঢুকতে পারবো, মানে টাইম পাস হবে আর কি, যে এত আগে গিয়ে বসে থাকবো তার থেকে বরং এখনই বেরোই, একটু মেলা থাকলে একটুখানি ঢুকবো, কেনাকাটা নয় জাস্ট ঢুকবো, দেখবো কি কি আছে, কি কি এসছে, শ্রাবণী মেলা চলছে। তো এখন না গেলেও আমি এসে আমি যাবো, আমার ইচ্ছে আছে,
হ্যাঁ, চার্জ করছিলাম হান্ড্রেড পার্সেন্ট হয়েছে।
মানে এসে আমি মেলাতে যাব, শ্রাবণী মেলা চলছে। সবুজ চুড়ি আনতে বলেছিলাম, দেখো সবুজ চুড়ি আনেনি।
হুম,
চলো বন্ধুরা আমরা বেরিয়ে পড়ি। চাবিটা নিয়ে।
চাবি কই?
তো আয়ুষের বাবা জুতাটা কবে এনে দিয়েছিল, পরাই হয় না, প্লাস্টিকের জুতা তো তাই পরলাম, ওইখানে ধরো বাথরুম টাথরুম যাইতেও সমস্যা হবে না। চলো তুমি এই জুতাটা পরবো না, এটাই আরাম পাবো।
হুম, পড়লাম না গরমে, শুধু পড়লাম না গরমে।
হ্যাঁ এটাই ঠিক আছে। ডাক্তার দেখাতেও মানুষের কত দূরে যেতে হয় ভাবো তাহলে।
তো চলো বন্ধুরা, কি রোদ বাইরে দেখতেই পাচ্ছ, এই বৃষ্টি হয় এই রোদ হয়, এই বৃষ্টি হয় এই রোদ হয়। আর আয়ুষ বেরিয়ে গেছে, আর টোটোওয়ালাও আমাদের চলে এসেছে। তো চলো ব্যাগ নিয়ে এবার যাচ্ছি, আর ব্যাগটা প্রচণ্ড ভারী ছিল।
তো অল্প একটু টেনে আমি আর টানতে পারলাম না, ঠাকুরটা নমস্কার করে নিলাম। যে এখন ঠাকুর প্রণাম করবে। তো চলো এখন যাওয়া যাক। জেঠিমা, ও জেঠিমা, আসলাম। হুম
তো দেখো টোটোতে তো ব্যাগ ট্যাগ রেখে দিলাম। তো এটা হচ্ছে আমাদের মানে এখানে প্রচণ্ড ভিড়, এখানে অফিসের ওই সেলফ হেল্প গ্রুপের অফিসের সব মহিলারা বার হচ্ছে। আর দেখতে পেলাম এখানে সুন্দর ঠান্ডা ঠান্ডা কুলফি। আর এত যেহেতু রোদ রোদ আর কি, অনেকক্ষণ আমাদের টোটোতে বসে থাকতে হবে, প্রায় এক ঘন্টার কাছাকাছি, কারণ টোটোতে গেলে একটু তো লেট হবেই, তাই না? তো টোটোতে যাবো, তা ভাবলাম চলো বসে বসে কি করব, টাইম পাসের জন্য নিয়ে নিলাম দুটো কুলফি। আর এই কুলফিগুলো দেখলে সবসময় খেতে ইচ্ছে করে, নর্মাল আইসক্রিম থেকে এগুলো বোধহয় বেশি ভালো লাগে। তো এই যে দেখো আমাদের বাড়ির সামনে টোটো দাঁড়িয়ে আছে, তো এখানে করেই যাব।
পড়বে শোনা, চলো
এটা সেই মিষ্টি
হ্যালো,
আসলাম। হুম
আরে হ্যাঁ, ওই যে সুদের নাম্বার চাওয়া তারপর তোর বাবার টাকা নিলাম।
মা, এই কুলফিটা সেই মিষ্টি।
মিষ্টি
হুম।
হুম, চল চুম।
হয়েছে বন্ধ।
পাক্কা এক থেকে মানে দেড় ঘন্টা পর এই যে নামলাম মাথাভাঙা স্টেশনে, একদম কোমর টোমর ব্যথাই হয়ে গেছে। তো চলো এবার স্টেশনে যাওয়া যাক।
লেগেছে থুতু। বন্ধুরা দেখো লিখেছে থুতু ফেলবেন না, ওটা আরো থুতু ফেলে দিছে।
কত লোকের তাহলে কীরকম?
কেমন পাজি লোকগুলো তাহলে, পরিষ্কার জিনিস পছন্দ করে না। দেখো এত জায়গাতে নাই, ওই জায়গাটাতেই আছে, কেমন খচ্চর তাহলে।
তো চলো বন্ধুরা, এসেই তো খিদে লেগে গেল, কেন বলো তো? আর এই দেখো ঘড়ির কাঁটা ঠিক টিক টিক করছে, রিয়েলি কিন্তু এরকম করছে না, সোজাই ছিল যদিও বা, তাও এখানে দেখো কীরকম একটা টিক টিক করছে। আসলে পাঁচটা বেজে গেছে, তো ছ পাঁচটা বাজে এখন আর কি। আর আমরা সেই ভাত খেয়েছি কটা, সাড়ে বারোটা হবে, আর আয়ুষ কিন্তু তিনটার দিকে খেয়েছে ভাত, দুপুর তিনটা, আসার আগে দিয়ে ওকে খাইয়ে নিয়ে এসেছি। আর এই দেখো এখানে লাট্টুর মতো ঘুরপাক খাচ্ছে। আমরা একটা ডিম খেয়ে নিলাম। আর ট্রেন জানি না কখন আসবে, আসবে মানে জানি, মানে আমরা অনেক আগে চলে এসেছি, প্রায় এক ঘন্টা আগে চলে এসেছি। তো একদিকে ঠিকই আছে, স্টেশনে এক দেড় ঘন্টা আগে আসাই ঠিক আছে, তাই না? তো চলো, এই তো আয়ুষ খেলাধুলা করছে।
তো বন্ধুরা আমরা ট্রেনের অপেক্ষায় বসে আছি, কি করব। আর ব্লগ দিতে আজকে এতটা লেট হয়েছে এই নেট প্রবলেমের জন্য, ওয়াইফাইটা এত খারাপ ডিস্টার্ব করছিল সেই জন্য।
তো এখান থেকে সাড়ে ছটায় ছাড়বে, ভোর বোধহয় চারটা কি পাঁচটার দিকে নামবো বোধহয় কলকাতাতে। তো ওখান থেকে বুনুর এখানে যাবো, কারণ বেকার আবার হোটেলে থাকলে আবার হোটেল খরচ। আগের বার সাঁতরাগাছি থেকে ছিল, এবার আমাদের হাওড়া থেকে ট্রেন আর কি।
কি করতেছো?
অর্ডার দিতেছি খাবার।
বাবরে, কোথার থেকে কিভাবে অর্ডার দিবা এগুলা?
Is IRCT অ্যাপসে গিয়ে ডাউনলোড করে
এখানে দেখি দেখি কি সুন্দর থালিগুলো, দেখি দেখি দেখি। তুমি অর্ডার দিয়ে দিলে, আমাকে জিজ্ঞাসা করলে না কি খাবা।
পরে তুমি যখন ওইদিকে যাবো, যখন পুনেতে, তখন তুমি অর্ডার দিতে পারো।
কি সুন্দর।
তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে তাই না বলো? একদিকে ট্রেনের খাবারগুলো এত বাজে হয়, একদম এটা তো আমাদের বলারই কথা, এত বাজে হয়। এই থালিটাও অর্ডার করেছিল ডিমের, তো ও আমি ওকে তাই বলছি এখন তো তাহলে ট্রেনের মানে ট্রেনে যারা রান্না করে তারা মাছই খেদাবে, যদি এরকম কোনো ব্যবস্থা থাকে ট্রেনে বাইরে হোটেল থেকে খাবার আসবে, ওই দেখো ওকে তাই বলছি। তো ট্রেনের লোকগুলো এখন মাছি খেদাবে বসে বসে, কারণ একজন দুজন জানলে এখন তো প্রায় হয়তো সবাই জানে, আমি না হয় নতুন জানলাম, কিন্তু তোমরা তো অনেকেই জানো যে এইভাবে নাকি খাবার অর্ডার করা যায়। তো বেশ ভালোই ছিল। তো শিলিগুড়ির থেকে খাবার অর্ডার করেছে। দেখো আমরা ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি, কখন যে আসবে ট্রেন কে জানে।
ট্রেন চলে এসেছে, তাও তাও সন্ধ্যাবেলা।
চলো সন্ধ্যাবেলায় তো আসবে।
বস্তা নিয়ে রেডি, আর যার যার ট্রেন সে যার যার জায়গায় যাচ্ছে।
আলুর বস্তা।
আমাদেরটা কোনটাতে যে আসে কে জানে, কোনটায় আসবে গো?
হুম।
এটাতে আসবে? ও তাহলে তো আবার কি উঠলাম কেন? ফাইনালি বন্ধুরা এতক্ষণ অপেক্ষার পর আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। তো এটা হচ্ছে পদাতিক এক্সপ্রেস। তো বেশ স্পিড ট্রেন ট্রেনটার আর কি, মানে প্লেন বলছি, ভীষণ মানে তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি আর কি কলকাতাতে। তবে কলকাতায় গিয়ে একটুখানি লেট করেছিল। তো চলো এখন ট্রেনে ওঠা যাক, কোনটা আমাদের সিট। সবাই সবার যার যার সিট দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। প্রথমে ভাবলাম এই দরজা দিয়ে ঢুকি, তারপর ভাবলাম না না সামনের দরজা দিয়ে ঢুকি, মানে পাগল হয়ে যায় ট্রেন আসলে পরে। আর এদিকে আয়ুষ থাকে, ব্যাগ থাকে, আর আমি মোবাইল ক্যামেরা করছি, ভাবতে পারছো? তো চলো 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 মোবাইলটাকে পিছনে নিয়ে ছুট মারলাম পুরো। হাজার খেয়ে দেয়ে পেট ভরে ট্রেনে উঠলেও খিদে কিন্তু পেয়ে যায়, তাই না? এই তো এই যায় সেই যায়, কফি যায়, চা যায়, মুড়ি যায়, কত কিছু যে খেতে মন চায়। দেখো প্রথমে কফি নিলাম, তারপর একটু মুড়ি মাখা নিলাম। সন্ধ্যের সময় আর বুঝতেই পারছো বাইরে দেখো কি সুন্দর মানে একটা দৃশ্য। তো এটা দেখে দেখে চা আর হচ্ছে মুড়ি খাচ্ছিলাম। তো বললাম না ওই খুচুর মুচুর একটা খিদে। আর আয়ুষ বাবার যেন মনটা খারাপ, মোবাইলও দেখছে না, বলে মোবাইল দেখবো না, ও বাইরের দিকেই তাকিয়ে আছে। তো ঠিক আছে বাইরের দিকে দেখুক, ওটাই ভালো সব থেকে। এই পদাতিক এক্সপ্রেসে পৌনে দু ঘন্টার মধ্যে আমাদের কিন্তু এনজিপি চলে এসেছে। আর এনজিপিতে এসে একটুখানি তো অপেক্ষা করতেই হয়, কারণ <clears throat> ট্রেনটা অনেকখানি দাঁড় হয়। তো খাবার অর্ডার করা হয়েছিল এই এনজিপিতে, এখনও আসছে না দেখে আয়ুষের বাবা ভীষণ চিন্তায় পড়ে গেছে। অর্ডার করলাম, তো দেখো আমার জন্য এই যে ফ্রুট বিস্কিট নিয়ে আসলো আর এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলো, যেটা কিনা আয়ুষ আর আয়ুষের বাবা দুজনে খাবে। না না এটা চিকেন বিরিয়ানি নয়, এটা এগ বিরিয়ানি ছিল। তো চলো এটা দিয়ে ওরা দুজন খাবে, আর আমার বিরিয়ানি ভালো লাগে না, গা গোলায় কেমন যেন দেখলে। তো চলো দেখলাম কটা ডিম দিয়েছে, তো দুটো ডিম দিয়েছিল ভেতরে।
তো এইদিকে চলে এসেছে আমাদের খাবার বলতে বলতেই, মানে ওগুলো প্যাকেট নিয়েও আসলো, আবার দেখো খাবারটাও ট্রেনে একদম এসে দিয়ে গেল, সেই আমরা যে শিলিগুড়ি হোটেল থেকে খাবারটা অর্ডার করেছিলাম। তো বেশ সুন্দর করে প্যাক করে দিয়েছে। তো দুটো দুটো ইয়েতে রুটিও দিয়েছিল, আর ভাত ছিল, ডিমের কারি ছিল। ইস, খালি ডিম খেতে খেতে কি আজকে দিনটা যাবে বোধহয়, মাছ খেতে ইচ্ছে করে না, আর মাংস টাংস তো কিছুই খাওয়া যাবে না, তো সেই জন্য ডিমই অর্ডার করেছে। আর ডিম কত খাবো, ডিম দেখে আমার মাথাটা ঘুরিয়ে গেল। তো আয়ুষের বাবা বলছে দাও আমি গরম গরম একবারেই খেয়ে নেবো। ওইদিকে বিরিয়ানিও খেলো, আবার এদিকে ভাতও খেলো। আমি বললাম আমি একদম শোবার সময় খাবো, এখন তো শুচ্ছি না, লেট হবে, আর আমার পেটে একদমই খিদে নেই ওই বিস্কিট খেয়ে। তো একটু ঝোল টুপটুপ করে পড়ছে বলে ভাবলাম একটু পেপারে পেপার নিয়ে তার তার উপরে রাখি আর কি। তো তোমাদেরকেও আমি সাজেস্ট করবো ট্রেন থেকে খাবার না নিয়ে তোমরাও এইভাবে হোটেল থেকে খাবার অর্ডার করতে পারো। দেখো কি সুন্দর সবজি দিয়েছে, ডিমের তরকারি, ডাল, একটা নিরামিষ তরকারি, শসা, গাজর, আর হচ্ছে ডিমের কারি, দুটো করে ডিম দিয়েছে, তার সাথে রুটিও দিয়েছে, আচার দিয়েছে। আয়ুষ বলছে আমি আর কিন্তু খাবো না বাবা, আমার পেট ভরে গেছে। আয়ুষের বাবা বলছে একটু খাও, ওই দেখো সাইড কাটছে, বলে আমি খাবোই না। তো দেখো বেশ নাকি ভালো হয়েছে খেতে।
ট্রেনের খাবার তো অনেক ভালো, অনেক ভালো।
ভালো।
যাই হোক, আমাদের কিন্তু রিজার্ভেশন কাটা হয়েছিল। ওই দেখো দুই বাপ বেটা খেয়ে টেয়ে উপরে উঠে গেছে, এবারে ওরা উপরে শোবে আর আমি শোবো নিচে। তো আমি এখন খাবো না, একটু পরে খাবো। ওই দেখো খাওয়া দাওয়ার পর যেই না আমি একটুখানি শুয়েছি, বাজে এখন রাত দুটো, ওই দেখো পুলিশ এসে হানা দিয়েছে। এত ভয় লাগছিল, হঠাৎ করে বলছে ব্যাগগুলো খোলো। তো আমি বলছি নিচ থেকে ও আবার নামবে, আমিই খুলে দিচ্ছি। তো পুলিশটা বলছে না না ওকেই নেমে, মানে ওই নেমে খুলুক, ওকেই না নেমে খুলতে বলো। আমার দেখে হঠাৎ এত ভয় লেগে গেছে, আমি কি বলে রে। তো যাই হোক বন্ধুরা, শুভরাত্রি। তো কিছু করেনি, ব্যাগ ট্যাগ চেক করে দেখলো কিছু নেই। তো দেখো আয়ুষ আবার উপর থেকে নিচে নেমে এসেছে, ওর নাকি গরম লাগে সেই জন্য। তো চলো এখন কিন্তু রাত দুটো বাজে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।